বল্টু দেখো কতগুলো বেলুন নিয়ে কি শুরু করেছে।
আরে তুই পারবি না, আমার কাছে দে।
আরে কি করছিস তোরা?
পারবি না?
আরে দে তুই এটা।
বেলুন কটা বেলুন ফুলিয়েছিস দেখি?
আমি বলছি তো পার।
আস্তে।
বনি ফুলিয়েছে 4টে বেলুন আর একটা 5টা বেলুন। দেখিস ওই বেলুনের মধ্যে অনেক কিছু আছে বলো। আর বল্টুর মায়ের দিকে দেখো কি কে ডান্স করছো কেন?
কি
ডান্স করছে? ও বাবা, হাতে কত কি, কি আর ডান্স করছে। ও তুমি ভিডিও শুট করতে যাচ্ছ তাই তো?
ডান্স করতে? হ্যাঁ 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 হ্যাঁ।
ভিডিও শুট করতে যাচ্ছ তাই তো? তো দেখো কাজটাকে কত পরিমাণ ভালোবাসে, সব ডান্স করছে, ডান্স মানে কাজের কোনো খামতি নেই। জিনিস
অ্যাকচুয়ালি আমরা কাজটাকে এত ভালোবাসি, ভালোবেসে আনন্দের সহিত করি, সেই জন্য মানে এখন এই শুটিং করতে যাচ্ছি, তো রেডি হয়েছি, এত কিছু লাগে, এত কিছু নিয়ে নিয়েছি, সেই জন্যই একটু আর কি জোশ আনছিলাম। জোশ, এটাকে বলে জোশ। আর বল্টু বানি আমার সঙ্গে তাল দেয়। তো যাই হোক, এইগুলো দেখো, বল্টুর বার্থডেতে এইগুলো বেঁচে গেছে, বেলুন, এই যে এইগুলো সব বেঁচে গেছে। তো এগুলো বনির বার্থডেতে আবার কাজে লাগিয়ে দেবো।
বনি বার্থডে তো আবার সামনে চলে এসছে প্রায়।
হ্যাঁ, না পুজোর পরে, দুর্গা পুজোর পরে। তো এগুলো অনেক কিছু বেঁচে গেছে। এই নিচে ব্লাস্টার, তারপরে
ভাই চলবে তো এসব বাঁধা জিনিস, কিছু নতুন থাকবে অবশ্যই,
না না বনি এখন বড় হয়ে গেছে তো, তোর জন্য, তোর যদি এখন ওই ব্লাস্টার ফাটানো হয়, এই ফাটানো হয়, ভালো লাগবে?
হ্যাঁ ভালো লাগবে।
আচ্ছা তাহলে আবার আনবো, যদি একান্তই লাগে তাহলে আমি আনবো।
তাহলে ফাটাবো আমরা।
এগুলো তো বল্টুর জন্য আনা হয়েছিল, বেঁচে গেছে। এই নিচে স্পার্কেল রয়েছে, তারপরে অনেক কিছু রয়েছে এখনো, টুপি
ব্লাস্টারও রয়েছে।
এই তো একটা লজেন।
টুপি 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 অনেক কিছু রয়েছে।
আর সেই দেখো না, সেই গোলাপ ফুলের ব্লাস্টারটা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, গোলাপ ব্লাস্টার এনে যে কি ভুল করেছি আমি, ওর মধ্যে কিছুই নেই, কিছুই নেই।
আবার ফাটাবো আমি।
তো আজকে যাচ্ছি, এইগুলো নিয়েছি। এখানে দেখো পিস আছে, এটা বল্টুর পছন্দের। আর এখানে বল্টু বায়না করে নিয়েছে আলুর চিপস, এটা বনির জন্য। বনি ধরো।
এমা আমি নিয়েছি তো।
আর আছে ইয়া বড় বড় দু প্যাকেট কুরকুরে, ইয়ে কুরকুরে,
ভাঙা
না না, তুরতুরে।
তুত্তুরে তুত্তুরে, বল্টু কি বলে তুত্তুরে।
তুত্তুরে
হ্যাঁ, বল্টু কিন্তু অলরেডি চালিয়ে যাচ্ছে।
থুরথুরে থুরথুরে
দেখো
থুথুরে
তুই কি খাচ্ছিস?
দেখো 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 দেখো, এটা জুম করো।
থুথুরে
পালস।
হ্যাঁ, কোত্থেকে পেয়েছে ওটা এখন?
ভাঙা পাল
কি ভাঙা পালস? আজ তো পালস ও ভিতরে গুড়িয়ে গেছে।
হ্যাঁ, ভিতরটা ওই ফেলে ফেলে সব গুড়িয়ে ফেলেছে। আর এর মধ্যে প্রচুর জেমস, তারপরে কিটক্যাট আছে, তারপর অরিও আছে, আর এর মধ্যে আছে প্রচুর পেপসি।
অরিও।
পেপসি এ দেখো, এটা জুম করো, এটা আছে এর মধ্যে পেপসি। তো এইগুলো নিয়ে যাচ্ছে আমরা শুটিং স্পটে, ওখানে শুটিং হবে প্লাস খাওয়া দাওয়া। তো শুটিং করে যখন ফিরবো তখন দেখো হাত একেবারেই ফাঁকা, সব খেয়ে দিয়ে ফাঁকা করে ফেলেছে। তো আগে রিলস বানাবো, তারপরে রিলসও হবে, ফটোশুটও হবে, খাওয়া দাওয়াও হবে, সবকিছু হবে। তো চলো যাই।
তো স্পটে যাই।
সঙ্গে এটা
হ্যাঁ চলো আমরা সবাই।
আর বনির একটা কারুকার্য দেখাবো। আমাদের এই ভাঙা দরজায় বনি আইসক্রিম আঁকিয়েছে যখনই বেরোনোর সময়।
ও হ্যাঁ, এটা এখন আঁকা না, এটা কত বছর আগে জানো?
2-3 বছর আগে।
বেশি আর
এটা বল্টুর থেকে যখন সাইজে ছোট ছিল তখনই ভালোবেসে এই টেস্ট আইসক্রিম, হাতের লেখা দেখছো না? হাতের লেখা কিরকম দেখো।
Tasty ice cream.
হ্যাঁ, ও নিজে আঁকিয়ে এই দরজা।
তো বনির এই লেখাটার জন্যই আমরা দরজাটাকে পাল্টাতে পারছি না।
হ্যাঁ, ও রয়েছে অনেক বছর রয়েছে এটা, অনেক বছর। ওরা তোমরা হয়তো ভিডিওর মাধ্যমে দেখে থাকবে, কারণ আমার দরজা সবসময় চাপা থাকে। তো এই ছবিটা তোমরা অনেক ভিডিওতে দেখেছো, কিন্তু অত মনে হয় গুরুত্ব দাওনি। তো যাই হোক, ওটা অনেক বছরের স্মৃতি, আর সেটা বনির স্মৃতি। আমি আরো আছে, আরো অনেক কিছু আছে। এখানে আরেকটা হাতের কাজ আছে, এই দেখো, এটা যে ঝুল টুল মেখে গেছে।
ওটা আমার,
যাই হোক, এটা বাটারফ্লাই, এটা বাটারফ্লাই। এই যে দেখো, এর মধ্যে চুল, এটা সেটা কত কিছু জড়িয়ে গেছে, দেখেছো? এই দেখো কত সুন্দর এটা বাটারফ্লাই।
আর ওইটা,
আর এখানে আছে এইসব সব বল্টু আর বনের হাতের কারুকার্য, এইগুলো সব করেছে।
কোনটা?
এই দেখো, এটা কোনটা?
আর ওইটা, ওইটা
হ্যাঁ, ওদিকে অত অত ডিপে আমি আর যাচ্ছি না। তো এটা হচ্ছে বল্টু রুটিন দেখার জন্য এখানে দিদিভাই।
আমার না দিদি ভাই।
ওটা এক্সাম রুটিন, এক্সাম হয়ে গেছে মনে হয়।
হ্যাঁ, আবার এখানে জামা থেকে না কিসের থেকে আবার 2XXL কি সব তুলেছে, এখানে মেরে দিয়েছে। এই এখানে টিপ মারা রয়েছে। এখানে দেখো এইটুকু বল্টুর কারুকার্য, মানে কি আর বলবো, মানে বল্টু যে এই ঘরে থাকে তারই প্রমাণ এইগুলো।
ওটুকুর মধ্যে সার্কাস হয়েছে।
যাক, এগুলো স্মৃতি, এইগুলো লাইফের স্মৃতি।
তাহলে চলো বাইরে যাই,
তো যাই হোক, বেশি দেরি হয়ে যাচ্ছে, বনি আবার পড়তে যাবে, তো চলো তাড়াতাড়ি চলো।
চলো। আমরা অলরেডি চলে এসেছি আমাদের
আমাদের সেই চেনা পরিচিত জায়গা, সেই চেনা পরিচিত জায়গা। আসো, এখানে একটা বিশাল বড় নিম গাছ, নিম গাছের গাছটা দেখো কি মোটা।
নিম নিম
আমরা যখন এখানে শুটিং করতে আসতাম এই গাছটা এইটুকু ছিল, এইটুকু ছিল।
একটু মানে এরকম একটা ডাল ছিল, এরকম ডাল
হ্যাঁ, একদম সরু ছিল আর ছোট ছিল। সেই গাছটা আজকে এত বড় হয়ে গেছে।
বড় হয়ে গেছে।
আসো আসো আসো, এখানে পেয়ারা গাছটা চাপে চাপে বাড়তে পারছে না।
আর আমাদের এখানে পেয়ারা গাছ আছে, একটা পেয়ারা গাছ। আর এইখানে হচ্ছে আমাদের গ্যারেজ। একটা গাড়ি এখানে আর একটা গাড়ি আমাদের বাইরের গ্যারেজে থাকে।
ঠিক,
তো খাবার দাবার কতদূর নিয়ে এসছো?
এই তো এগুলো খাওয়াও চলবে, ফটোশুট হবে। আগে ফটোশুট হয়ে যাক।
আমি চিপস নিয়ে এসেছি, পটেটো চিপস।
হ্যাঁ, আগে ফটোশুট করে ফেলি, তারপরে ভিডিও হবে।
ওকে, আগে ফটো।
ইয়েস,
বল্টু দেখি একবার পুচ করে। আস্তে আস্তে আস্তে।
এইটা কম না?
এটা
হ্যাঁ, শোনো ভালো হলো।
এবারে শেষ করে
স্নোফল পুরো।
নো ফল।
ঠিক আছে, আর না
এইগুলো যতদিন না ফুরাবে বল্টু ওরকম মানে উড়াতেই থাকবে। মজা পাস না? আমার গায়ে দেবে না কিন্তু, আমার
তোমার গায়ে ওড়াবো।
না না গায়ে।
গায়ে একদম না।
ওকে ঠিক আছে, চলো আগে ছবি তুলি। ভিডিওর মাঝে মাঝে বল্টু খাওয়া চলছে। কি chips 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 chips, potato chips.
আলু chips, potato chips, potato. হ্যাঁ, আমি ইংলিশে বলতে ভালোবাসি।
এদিকে বনি হাত পেতে রয়েছে কিন্তু পাচ্ছে না।
আমি হাত পেতে রয়েছে কিন্তু পাচ্ছি না।
এদিক গুঁড়ো গুঁড়ো একটু একটু দেখো ভাগ হয়েছে, কোনটুকু পড়েছে ভাগে ওইটুকু।
সব ওর মধ্যে গুঁড়িয়ে ফেলেছে, তা গুঁড়িয়ে এইটুকুটুকু হয়ে গেছে সব,
ও ইচ্ছা করে গুঁড়িয়েছে যাতে সুবিধা হয় ওর খেতে।
যাতে কাউকে না দিতে হয়।
কোথায়?
হ্যাঁ তো ওই দেখো, ওই দেখো, ওই দেখো,
না না দিতে হয় না, যাতে সুবিধা হয়, গুঁড়ো গুঁড়ো তুলতে সুবিধা। আস্তে আস্তে আস্তে।
দাঁড়া দাঁড়া।
শুরু হয়ে গেল,
আরে ভাই বড় পিস নেই এর মধ্যে।
শুরু হয়ে গেল।
কতটা নিয়েছিস?
ওই যে ওরকম গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে।
আচ্ছা তোর লাগে আর এক প্যাকেট রয়েছে তো গাড়িতে।
আর এক প্যাকেট রয়েছে, সেটা খেয়েও।
ওই না না বানি অফ করে না।
হে দেখেছো, যার শেষ ভালো তার সব ভালো। ও শেষে একটা ইয়া বড় পেয়ে গেল।
দেখো দেখো, ঠিক আছে খাও তাহলে।
খাওয়া দাওয়া চলতেই থাকবে। তো চলো নেক্সট।
বলতো এক কাজ কর, ও মাথায় দৌড়িয়ে যা।
না বল্টু,
হ্যাঁ ব্যাস, ওখান থেকে ব্যাক কর, ওখান থেকে ব্যাক কর।
ওই চিপসের ব্যাপারটা দেখে যা।
এবার লাফাতে লাফাতে ব্যাক কর, লাফাতে লাফাতে।
কি বললে?
ওই দেখো বল্টুর খাবার দিলে আর কোনো কথা নেই।
আবার ওখান থেকে ব্যাক কর,
বল্টুর খাবার দেবা কোনো ব্যাপার নেই। ওই একটা করে শর্ট বানাবে আর একটা করে শর্ট বানাবে আর খাবে।
লাফাতে লাফাতে।
লাফালাফি করছো কেন? দাও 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 দাঁড়াও দাঁড়াও, স্ট্যাচু স্ট্যাচু স্ট্যাচু, বল্টু স্ট্যাচু।
ও মা, ফাঁকা করে দিয়েছে।
আমরা আগে এই খেলাটা খেলতাম জানো, মানে আমরা যে যার মতো
ওকে হ্যাঁ
Statue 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 statue.
Statue খেলাটা খেলতাম, যে যেভাবে থাকতো সে সেইভাবেই থাকতো। ওই যতক্ষণ না বলবে ততক্ষণ সরতে পারবো না। এটা একটা দারুণ খেলা মনে পড়ে গেল, সেই ছোট বয়সের খেলা।
মুখ যতক্ষণ না বলবো। স্ট্যাচু
যাই হোক, আমরা নেক্সট পর্বের দিকে এগোবো,
মুখ
চলো। তো বনি যাচ্ছে পড়তে। এই দেখো বিরাট ব্যস্ত মানুষ। এই যে বনি কয়েকটা শর্টস বানিয়ে দিল, ফটোশুট হলো। এবার না খাওয়া দাওয়া করে পড়তে চলে যাচ্ছে।
খেয়েছি তো অল্প অল্প।
অল্প খেয়েছো? যাও, টাটা টাটা যাও। আর প্রচন্ড ভিড় হয় ওখানে, মানে অনেকজন পড়ে তো ওখানে, মানে টাইম হয়ে গেলে তখন আর জায়গা পায় না, ওই জন্য আগে আগে যেতে হয়। বল্টু এখনো বাড়িতে পড়াশোনা করে বলে বল্টুর আর খুব একটা অসুবিধা হয় না। তো বল্টু এবার সামনের বছর থেকে ব্যাচে যাবে, ব্যাচে পড়তে যাবে। হ্যাঁ ব্যাচে পড়তে যাবে, বাড়িতে আর হয় না কি।
না না।
তো বনি পড়তে চলে গেল। আর আমাদের ভিডিও প্রায় শেষের দিকে, বানানো কমপ্লিট। তো এখন আমরাও বাড়ির দিকে যাব।
চলো, ও চাবি দিয়ে গেছে।
চলো।
1 2 3 4।
ইয়ে!
ইয়ে, বল্টু ভয় পাইনি। ভয় পেয়েছিলে?
না।
ভয় পাইনি, মানে কান চেপেছিল কিন্তু ভয় পাইনি। যাই হোক, তো আমাদের এই মাত্র শুটিং শেষ হয়ে গেল, বনি চলে গেল পড়তে, আর হচ্ছে আমাদের শুটিং শেষ। আর এখানে প্রচন্ড লেভেলের মশা, এখানে সন্ধে সন্ধে হয়ে এসেছে, আর মশা মানে ছেঁকে ধরছে। তো এখানে আর এক সেকেন্ডও দাঁড়ানো সম্ভব না আমাদের মতে। চলো
আজকে যে স্টকে ধূপ নিয়ে এসেছিলাম সে ধূপ শেষ হয়ে গেছে।
চলো।
শুটিং খতম, শুটিং খতম, এবার বাড়ি।
আরে তোমাদের সবার ভিডিও কেমন লাগছে সেটা জিজ্ঞেস করো।
হ্যাঁ অবশ্যই আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আর তোমরা প্রত্যেকে কিন্তু কমেন্টস করবে, আমরা কমেন্টে রিপ্লাই দিই, প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিই। তোমরা অবশ্যই বেশি বেশি করে কমেন্টস করো, লাইক করো, আর ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। তো আমরা এটাকে খুব ভালোবাসি, আর আমরা ভালোবেসেই তোমাদের যতটুকু পারি মানে দেখানোর চেষ্টা করি। তো কেমন লাগে সেটা অবশ্যই জানিও। আর কি বলবো। আর পুজোর কেনাকাটা কার কত দূর হলো? আমার তো মোটামুটি শেষের দিকে। বল্টু, বনি, বল্টুর বাবা সবার হয়ে গেছে, আমারও হয়ে গেছে, আমিও ব্লাউজ বানাতে দিয়ে দিয়েছি। তো কার কত দূর এগোলো, আর আমাদের প্রায় শেষের দিকে বলে দিলাম। আর অল্প কিছু আছে কসমেটিক জুয়েলারি, সেগুলো কিনতে হবে, তো সেগুলো পরে পরে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। সবাই ভালো থেকো, আর বেশি বেশি করে লাইক করো, আর
Like like.
সাবস্ক্রাইব,
<coughs> পেজটাকে ফলো করো। তো সবাই ভালো থেকো, সবাইকে টাটা।
সাবস্ক্রাইব।
মশাই আমাকে তুলে নিয়ে যাচ্ছে, আমি এবার পালাই। টাটা।